আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি চিকেন Patties. এটি খেতে খুব সুস্বাদু এবং খুবই মজাদার, দেখতে পাচ্ছেন একদম মুচমুচে। তো চলুন দেখে নিন কিভাবে আমি চিকেন প্যাটিসটা তৈরি করে নিয়েছি। প্রথমেই আমি একটি বলে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানটায় এক চিমটির মতো লবণ ব্যবহার করেছি। এবার লবণটি মিক্সড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটি খুব একটা যে একদম বেশি দিতে হবে তাও না, আবার খুব কম তাও না, মিডিয়ামভাবে আমি তেল দেব যেন সম্পূর্ণ ময়দাতে এরকম ঝুরঝুরে একটি ভাব চলে আসে। মুঠি করলে যেন এরকম মুঠিটা তৈরি হয়, এভাবেই আমি হচ্ছে তেল ব্যবহার করেছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি পানি। আমি এখানটায় হাফ কাপের একটু বেশি পানি নিয়েছি, কিন্তু অল্প অল্প করে এখানটায় অ্যাড করে ডো তৈরি করব। আপনারা অবশ্যই ডো তৈরির সময় অল্প পরিমাণ পানি প্রথমে দিয়ে ডোটি তৈরি করার চেষ্টা করবেন, লাগলে পরে অ্যাড করবেন। ডোটি অলমোস্ট আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটি এটি কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দেব পাশে। রেখে দিয়ে এবার যে পেটিসের রুটির ভেতরে যে আমি বাটারটি দেব সেটি এবার তৈরি করে নিয়েছি। এখানটায় আমি বড় একটা টেবিল চামচে এক চামচের একটু বেশি বাটার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ময়দা। দিয়ে এবার এটি ভালোভাবে মিক্সড করে নেব যেন সুন্দর মতো এটি মিক্সড হয় এবং এটি যেন সুন্দর মতো আমি রুটিতে দিতে পারি, এরকমভাবেই তৈরি করে নিতে হবে। খুব একটা ঝুরঝুরে তৈরি করা যাবে না। এবার আমি ডোটি নিয়ে নিচ্ছি। এবার ডোটি ভালোভাবে একটু মেখে নিয়ে এটি ছোট ছোট রুটির চই করে নেব। এতে করে আমার রুটি বানাতে খুব সুবিধা হবে এবং সব রুটিগুলো মোটামুটি একই রকম একই মাপের হবে। তো চলুন আমি এখানটায় রুটিগুলো বানিয়ে নিই। এর ফাঁকে বলে নিই, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন এবং লাইক দিতে ভুলবেন না। এভাবে ছোট ছোট করে রুটির মতো এবার আমি বেলে নেব। রুটিগুলো একদম মোটা না, একদম পাতলাভাবে বেলে নেব। যেভাবে আমরা রুটি আসলে তৈরি করি খাওয়ার জন্য, বাসায় নর্মালি রুটি তৈরি করা হয় সেরকমভাবেই আমি রুটি এখানটায় তৈরি করে নিয়েছি। আপনারাও ঠিক সেই প্রসেসেই রুটি তৈরি করে নিতে পারেন।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক টেস্ট লাগবে। বাসায় আপনারা এরকম সুস্বাদুভাবে পেটিস ঘরে তৈরি করে খেতে পারেন। একে একে আমার মোটামুটি সব রুটি তৈরি করা প্রায় শেষের পথে। দেখতে পাচ্ছেন আমি এবার রুটি একটি রুটি নিয়ে নিয়েছি। এবার যে আমি বাটার দিয়ে ময়দা দিয়ে যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটি এবার এটি উপরে আলতোভাবে মেখে মেখে দেব, যেন এটি সুন্দরভাবে একটা প্রলেপ তৈরি হয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি একই প্রসেসে সব রুটিগুলোতে এভাবে দিয়ে দেব এবং দেয়া কমপ্লিট হয়ে গেলে আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে এটিকে কাভার করব। সেম প্রসেসে আমি এখানটায় পাঁচটা রুটি নিয়ে নিয়েছি। এর মধ্যে বলি, যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই প্রত্যেকটা স্টেপ টু স্টেপ অবশ্যই ফলো করে এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন, কোনো কিছু মিস না দিয়ে এবং না টেনে এটি সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড পর্যন্ত অবশ্যই দেখবেন। এভাবেই আমি উপরে রুটি একটি দিয়ে এটি ভালোভাবে প্রেস করে দেওয়া হয়ে গিয়েছে। এবার আবারও আরেকটি রুটি আমি দিয়ে দেব। দিয়ে এটি সুন্দর মতো চেপে চেপে নেব যেন সুন্দর মতো এটি সেট খেয়ে যায়। দেখতে পাচ্ছেন এই একই প্রসেসে আমি এটি তৈরি করে এটি পাশে রেখে দেব। এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। আমি এখানটা বড় সাইজের পাঁচটি পেঁয়াজ এবং পাঁচটি কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। এবার আমি এটি একটু ভালোভাবে নেড়ে নেব যেন সুন্দর মতো এটি একটু পানি শুকিয়ে আসে। আর আগে থেকে আমি মুরগির মাংসটি জাস্ট মুরগির মাংস পানিতে বয়েল করে আগে থেকেই একটু আলাদা করে রেখেছি। এবার এই পেঁয়াজের কুচির উপরে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ পরিমাণ এবং রসুন বাটা এক চামচ পরিমাণ। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব যেন এই আদা রসুনের যে কাঁচা একটি ফ্লেভার সেটি যেন না থাকে, এদিকটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটি সম্পূর্ণ রকম পানি শুকিয়ে গিয়েছে। আমি ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, তার আগেই আমি এই মুরগির যে বেস্টের মাংসটি আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটি দুইটি কাঁটা চামচের মাধ্যমে আমি মাংসগুলোকে একদম এরকমভাবে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার আমি এটি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সুন্দর মতো পেঁয়াজের সাথে মাংসের এই টুকরোগুলো অ্যাড হয় এবং সুন্দর মতো মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর লাগছে এবং কতটা টেস্টি হবে বলাই বাহুল্য। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ।
আপনারা অবশ্যই এটি ভালোভাবে একটু নেড়েচেড়ে নেবেন, যেন গায়ের যে পানি সেটি যেন না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরাটি অবশ্যই একটু ভেজে তারপর গুঁড়ো করে নেবেন, এতে করে খাবারের যে একটি স্বাদ ফ্লেভার সেটি অটুট থাকে এবং খেতেও বেশ মজা লাগে। এবার আমি ভালোভাবে এটি নেড়ে চেড়ে নেব যেন সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটি একদম সুন্দর মতো মিক্সড হয়ে গিয়েছে এবং এটি পুরোপুরি কমপ্লিটের পথে। এবার আমি একটি পাত্রে ঢেলে রেখেছি। এবার আমি যে রুটিটি আগে থেকে সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম সেই রুটিতে আমি এবার বেলে নেব। রুটিটি চাইলে আপনারা একটু সুন্দর মতো লম্বাভাবেও বেলে নিতে পারেন। আপনারা যেভাবে যে সাইজে এই পেটিসটি খেতে চান সে সাইজ অনুযায়ী কেটে নেবেন। রুটিটি আমার বেলা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি চাকুর সাহায্যে আমি একটি সাইজ বের করে নেব। এবার আমি এই সাইজ অনুযায়ী এখানটায় মাংসের পুরটি দিয়ে ধীরে ধীরে আমি তৈরি করে ফেলবো চিকেন পেটিস। বাচ্চারা এই ধরনের পেটিস এবং স্ন্যাক্স আইটেমগুলো খুব পছন্দ করে। যেসব বাচ্চারা সহজে খেতে চায় না তাদের জন্য যদি আমরা এমনভাবে তৈরি করি তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চাদের টিফিন বলুন আর বিকেলের নাস্তায় বলুন, এটি অনায়াসে খুব টেস্টি একটি খাবার যেটি আপনারা সহজেই তৈরি করে ফেলতে পারেন। এবার দেখেন কিভাবে আমি এই পেটিসটি তৈরি করি। একটু আলাদাভাবে এটি তৈরি করে নেব। সবাই একটু ডিফারেন্টভাবে তৈরি করে, আমি চেষ্টা করেছি একটু আলাদাভাবে তৈরি। এভাবে করলে বাচ্চারা খুব আকর্ষিত হয় এবং ছোট ছোট জিনিস দেখে বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়েও নেয়। দেখতে পাচ্ছেন আমি চার কোণা একসঙ্গে ধরে এটি চার কোণায় একদম সিল করে দিচ্ছি যেন কোনোভাবে এই মাংসের কিমা বের হয়ে না যায়। এটি খেতে খুব মজা। আমি এটি গিয়ে ওভেনে দিয়ে সেট দিয়ে দিয়েছি টাইম। আমি এখানটায় ওভেনের টাইম ব্যবহার করেছি একশো সত্তর ডিগ্রি এবং দিয়ে দিয়েছি আঠারো মিনিটের কি বিশ মিনিটের জন্য। দিয়ে এটি অপেক্ষা করার পালা। আর এটি আগে থেকে যদি রেডি করে রাখা হয় গেস্ট আপ্যায়নে আপনারা খুব অনায়াসে এটি ওভেনে দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। আর যদি কেউ মনে করে যে ওভেনে দেবেন না, সেক্ষেত্রে সুন্দর মতো সিল করে এটি তেলে ভেজে খেতেও বেশ মজার। তেলে ভেজে খেলে যেটি হয় একদম অয়েলি অয়েলি একটি স্ন্যাক্স তৈরি হয়ে আসে। এভাবে যদি আমরা ওভেনে দিয়ে যদি তৈরি করে ফেলি তাহলে সুন্দর মতো তৈরিও এক হয়ে বের হয়ে আসে একদম ক্রিস্পি, বাট কোনো ধরনের অয়েলের প্রয়োজন হয় না।
আমি এবার ডিমের যে হলুদ অংশটি আছে সেটি এবার প্রত্যেকটির উপরে ব্রাশ করে নিচ্ছি, যেন সুন্দর একটি কালার আসে এবং খেতেও বেশ মজাদার লাগে। দেখতে পাচ্ছেন আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এগুলো দিয়ে দেব ওভেনের মধ্যে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখুন বের করে ফেলেছি একদম ক্রিস্পি মুড়মুড়ে এই স্ন্যাক্স। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।